হ্যালো এভরিওয়ান, এই যে রিসর্টে পৌঁছানোর পরে মানে বাচ্চাদের খিদে পেয়ে গেছে। এমনি ওরা দুপুরে খেয়েছিল গাড়িতে, রাস্তাতেও খেয়ে নিয়েছিল, কিন্তু বিকেলবেলায় টিফিন বানিয়ে এনেছিলাম ঘর থেকে, ওটা খাইয়ে দিলাম। দুজনেই পেট ভরে খেয়ে নিয়েছে। খেয়ে টেয়ে ঝামেলা খতম, এখন ফুল এনার্জি। এই এখন সবার ভিডিও করছি, দেখো এই এরা সবাই এসছে, এটা একটা ফ্যামিলি। এই যে বাচ্চাটা, বাচ্চাটার মা, এই এদের, এর আবার এই বান্ধবীটার আমার তিনটে বাচ্চা, ওই বেবিটা নতুন হয়েছে, তো ওর হচ্ছে দুটো মেয়ে একটা ছেলে। বড় মেয়েটা বেশ বড়, অ্যালভিনের থেকে বড়। আর ওই যে ওখানে আরেক আরেকজন। তো প্রায় অনেকগুলোই ফ্যামিলি এসছে, মোটামুটি পাঁচ ছটা ফ্যামিলি এসছি আমরা। এই যে আরেকটা, এরও দুটো বেবি আছে, এখন ড্রেস চেঞ্জ করছে সব, মানে জাস্ট ঢুকেছে সবাই, ঢুকেই সুইমিং পুলে নামার জন্য সবাই মানে তৈরি হচ্ছে। এত সুন্দর সুইমিং পুল দেখে সবাই মানে ব্যস্ত হয়ে গেছে কখন নামবে সুইমিং পুলে। আর এই যে এই আন্টিরাও এসছে, আন্টিরা আন্টিরা সিনিয়র বলতে এই দুটো আন্টিদের ফ্যামিলি, এ দুটো আঙ্কেল দুটো আন্টি, সবাই এখন সুইমিং পুলে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। সবাই ভীষণ খুশি, এত সুন্দর জায়গা। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে আমি আন্টিদের সাথে এখন সেলফি তুলছি, ভিডিও করছি। সবাই ভীষণ খুশি, আমাকে ভীষণ ভালোবাসে সবাই, সবাই সবাইকে ভীষণ ভালোবাসে এখানে। আর সবাই অন্যরকম, একদমই অন্যরকম, ভীষণ ভালো। এই যে বাচ্চাগুলো সব এখন নামছে। আর অ্যালভিন আর ওহানাকে নামতে দিচ্ছি না, যেহেতু জাস্ট মানে জ্বর থেকেই উঠেছে ওরা, মানে এক সপ্তাহ হয়নি, সেই জন্য ওদেরকে একদমই জলের কাছে মানে জল ছুতেই দিইনি। জলের কাছে গেছে কিন্তু এই যে বেবিটাকে দেখো, সবে মানে কয়েক মাস হয়েছে বাচ্চাটার। এদিকের ভিউটা দেখো কত সুন্দর, কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। এখানে আবার একটা ইয়ে আছে, এই যে এটা হচ্ছে ক্রিকেট খেলার জায়গা, বক্স ক্রিকেট সুইমিং পুল। এই দেখো আমার হাজব্যান্ড তো সব রকমের সাঁতার জানে প্রায়, ও তো মানে আগের থেকে আমাকে বলে দিয়েছিল যে সুইমিং কস্টিউম নিয়ে যাবে, তো ওরটা এনেই নিয়েছিলাম, নিয়ে গেছিলাম। আমি আমারটা নিয়ে আসিনি, যেহেতু আমি নামবো না সেই জন্য আমি আর নিয়ে যাইনি, আমি একটু ভীতুই আছি। আর ওই দুটো বাচ্চা নিয়ে তারপর ভিজে স্নান করে অনেক ঝামেলা, ওই জন্য আমি আর নিজেরটা নিয়ে যাইনি।
এমনিতে আমি জলকে ভীষণই ভয় পাই, এমনিতে কোনো অসুবিধা নেই, নামলে সাঁতার কাটতে লাগবে না, কিন্তু তাও আমি নিয়ে আসিনি ইচ্ছা করে, জলে নামবো না বলে। তারপর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যেই ওরা করছে সবাই সুইমিং, ভীষণ এক্সাইটেড সবাই। আর এই দেখো এখানে আবার একটা জাম গাছ আছে, কি সুন্দর জাম হয়েছে কত দেখো। আমার মা তো, শাশুড়ি মা তো পেরে পেরে খেয়েছে, এত সুন্দর জাম হয়েছে। দেখেছো জামগুলো কি সুন্দর, কত জাম হয়েছে, গাছ ভর্তি জাম। আর এখানে আবার নিচে আছে একটা পার্ক, বাচ্চাদের খেলার জায়গা। যে প্রত্যেকটা কটেজই আলাদা আলাদা, মানে এক একটা কটেজে এক একজন রয়েছে। আর এই যে পার্কটা দেখো কি সুন্দর, অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে খুব সুন্দর, খোলামেলা একদম। এরকম জায়গা পেলে তো বাচ্চারা মানে রোজই আসতে চাইবে। খুবই সুন্দর জায়গা, মানে একটা আলাদাই অনুভূতি লাগছে এখানে এসে। আর এই যে এখন সবাই জলের মধ্যে বল নিয়ে খেলছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা সবাই খেলছে, বড়রা। তো অ্যালভিন ওহানাকে নামতে দিইনি, যেহেতু জ্বর থেকে একদমই মানে জ্বরটা কমপ্লিট করেই ওরা বেরিয়েছে, সেই জন্য একদমই চাইছি না আর কি। এও এখন বাচ্চা নিয়ে ব্যস্ত, বাচ্চাকে খাওয়াবে, ছোট বাচ্চা আছে, ওর বড় বাচ্চা আছে। আর ওই যে মা অ্যালভিন ওহানা ওখানে বসে আছে, ওইটা ওইটা আমাদের কটেজ দিয়েছে। ও আবার বাচ্চাকে খাওয়াচ্ছে। এর বিয়ে হয়নি, এ অবিবাহিত, এখন এর বিয়ে হয়নি। ও ওকে দিয়েছে ওর কাছে খাওয়ানোর জন্য, তো ওর মায়ের একটু হেল্প হবে সেই জন্য। যেহেতু দুটো বাচ্চা নিয়ে ও হিমশিম খেয়ে যায়, ওরও হাজব্যান্ড বাইরে থাকে, ও একাই এসছে। আর এই যে দুজনে বসে আছে, বলেছি এখানে বসে থাকতে, দুজনে নামার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। যেহেতু বাইরে আমি ভিডিও করছি, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। এই দেখো বাচ্চারা কান্নাকাটি, বাচ্চাটা কারোর কাছে থাকবে না ও, ছোট বাচ্চাটা। এই যে মা একটু বেরিয়েছে এখন, মাকে একটু ছুটি দিলাম কিছুক্ষণ ওদের কাছ থেকে, আমি একটু আসলাম ওদের কাছে। তো এরকমভাবেই পাহারা মানে মাঝে মধ্যে এদিক ওদিক করে সবাই ভিডিও করা হয়েছে। আর এই যে এখন একটু ওদেরকে জলের কাছে আসতে দিয়েছি, ভীষণ খুশি দুজনে।
অ্যালভিন তো পারলে নেমেই যায়, যদি ওর জ্বর না হতো তাহলে আমি আসতে দিতাম, নামতে দিতাম। আর এই যে বিকেলে স্ন্যাক্স দিয়েছে, দুজনে তো এত খুশি হয়েছে খুব। আমার মেয়ে তো ইয়ামি ইয়ামি করছে, আর হাতটা দেখেছো নেড়ে নেড়ে দেখাচ্ছে কেমন হয়েছে খেতে। এখানে দিয়েছে আলুর চপের মতো কিছু একটা দিয়েছে, আর পেঁয়াজি টাইপের মানে একটু স্ন্যাক্স দিয়েছে। আর এই যে সবাই বাচ্চারা এখন খেলতে এসছে, খুব খুশি সবাই। ও হানা তো সবাইকে দেখে দেখে হাই হ্যালো করতেই থাকে, করতেই থাকে, সেধে সেধে কথা বলে সবার সাথে আমার মেয়ে। অ্যালভিনও ভীষণ খুশি। পার্কটা যেহেতু অনেক বড় না, বাচ্চারা ভীষণ খুশি হয়েছে এখানে এসে। এখানে এই কটাই বাচ্চা সব। হুম, ওহানা এখন আর চড়বে না, এখন আবার ওইদিকে যাবে, যেহেতু দাদা যেখানে চড়ছে ওর সেখানেই যেতে হবে। ওর দাদা যেহেতু গোল ওটাতে চড়েছে তাই ওর গোল ওটাতে উঠতে হবে। তা আমি মাকে বললাম তুমি থেকো সাথে, তুমি আবার সরে যেও না, পড়ে যাবে না তো। তো উঠেই ও বলছে আর চড়বে না, ওর ভয় লেগে গেছে। যে অ্যালভিন আর জোয়ানা দুজনে চড়ছে, সিসা চড়ছে দুজনে মিলে। আর ওহানা খুব খুশি, হাততালি দিচ্ছে দেখে, মানে ও চড়তে চাইছে। ওর পার্টনার আবার ওখানে দোলনা চড়ছে। আর এই যে আবার ক্রিকেট গ্রাউন্ডে এসছে সবাই। আমার মেয়ে তো মানে ওর বাবার মতনই হয়েছে, খেলতে ভীষণ ভালোবাসে, বল ক্রিকেট এই সমস্ত খেলা ওর ভীষণ প্রিয়। দেখেছ ওই দাদুটার সাথে খেলছে, বল ছুটছে। অ্যালভিনও খেলতে ভীষণ ভালোবাসে। অ্যালভিন আবার একটু পার্কের দিকে বেশি ভালো লাগে ওর, এইসবের থেকে মানে পার্কে যাওয়ার চেষ্টা করছে। সবাই চারিদিক থেকে ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর জায়গা দেখে না সবার ভীষণ মনে আনন্দ। যে দুজনে দৌড়াদৌড়ি করছে, এখানটা বেশ ফাঁকা আছে। আর এখন আবার ওহানা বাবার সাথে ক্রিকেট খেলছে, বাবাকে টেনে নিয়ে এসছে খেলার জন্য।
আর আকাশটা দেখেছো কি সুন্দর লাগছে, মানে একদম গোধূলি পিওর, মানে একদম সুন্দর সময়, খুব সুন্দর লাগছে ভিডিওটা। মানে যখন করেছি না এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর খুব সুন্দর জায়গাটা। আর এই যে দুজনে মিলে দেখো দুজন দুজনকে আবার হাগ করছে, সবাই দেখে তো সবাই ছবি তুলতে শুরু করে দিয়েছে। আর এই যে আমরা আবার সন্ধ্যেবেলা আবার সবাই মিলে একটু খেলা হলো, হাউজি খেলা, সবাই মিলে হাউজি খেলা চলছে। খুব সুন্দর খেলাটা, ভালো লাগে। তখন ঘড়িতে বাজে প্রায় রাত আটটা, সেই সময় আমরা খেলছি। খেলে ঠেলে তারপরে এখন আবার যাওয়া হবে রাতে ডিনারের জন্য। এই যে ডিনারের জায়গায় চলে এসেছি আমরা, এখানে সবাই মিলে ডিনার করা হবে। সবাই ভীষণ খুশি যেহেতু সবাই একসাথেই ডিনার করা হবে। একটা টেবিল, লম্বা টেবিলে সবাই এক এক করে বসবে একসাথে। আর এই যে এখানে সব খাবার দেওয়ার ব্যবস্থা আছে, এখান থেকেই গিয়ে নিয়ে আসতে হবে। সব বাচ্চাদের খিদে পেয়ে গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত নটা। তো আন্টিরা, আমি যখনই ভিডিও করি আন্টিরা দেখে ভীষণ খুশি হয়, ভীষণ ভালোবাসে। আমি যখন ভিডিও টিডিও করি আন্টিরা ভীষণ পছন্দ করে। আর এই যে বারবিকিউ চিকেন এখানকার স্টাইলে। আর এই যে আমরা সবাই মিলে একসাথে সবাই ডিনার করছি, অনেকের হয়ে গেছে খাওয়া। আর এই যে খেয়ে দিয়ে এখন আমরা যাচ্ছি হলে, একটা হল আছে নিচে, তো ওই হলে দেখি কি আছে সেটাই দেখতে যাচ্ছি। আবার ওখানটায় জলে পা দিয়ে দিয়েছে অ্যালভিন, তো মানে যেখানে জল থাকে সেখানেই থপাস করে পা দিয়ে দেবে, এত দুষ্টু। হলের দিকেই যাওয়া হচ্ছে, গিয়ে দেখবো হলে কি কি আছে, কি কি খেলার জিনিস আছে। শুনেছি অনেক কিছু আছে ওখানে, ওখানেই খেলাধুলা হবে পরের দিনকে, সেটাও তোমরা পরের দিনের ভিডিওতে পেয়ে যাবে। অ্যালভিন তো এত বড় হল দেখে ভীষণ খুশি। আর ওর বাবা তো খেলতে ভীষণই ভালোবাসে, টেবিল টেনিস খেলার জায়গা পেলে ওর আর কিছুই লাগে না তখন, এতটাই এক্সাইটেড হয়ে যায় অ্যালভিনের বাবা।
এই যে সবাই মোটামুটি খেলতে শুরু করে দিয়েছে, ওখানেও চলে গেছে, ও তো জানে না এগুলো খেলতে এখনও। আর একটু বড় হলে তারপরে কিনবো এগুলো, এখনও ঘরে কেনা হয়নি এসব জিনিস। আর এই যে রাত্রেবেলা এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, এখন ওহানা অ্যালভিনকে ঘুম পাড়িয়ে আমরা এসেছি প্রেয়ার মিটিং করতে। সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে, আমরা এই কয়জন মিলে প্রেয়ার মিটিং করে তারপরে শুয়ে পড়বো। তো কেমন লাগলো আমার ভিডিওটা আজকের মতো এই অবধি, আবার কালকে দেখা হবে। সবাই বাই বাই।